হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মুঘল সম্রাট আকবরের আকবরকে নিয়ে। মুঘল সাম্রাজ্যের আকবরকে কেন শ্রেষ্ঠ রাজা বলা হয়, তার কৃতিত্ব বা কি, এ নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। আকবর খুব অল্প বয়সে সিংহাসন আরোহণ করেছিলেন। এখানে উল্লেখ নেই। বৈরাম খাঁর অভিভাবক অভিভাবকত্বে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে আরোহণ করেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধে হেম হেমচন্দ্র বিক্রমাদিত্যকে পরাজিত করেন, সাম্রাজ্যের ভিত শক্ত করেন। রাজপুত, গুজরাট, বাংলা, কাশ্মীর, আফগানিস্তান প্রভৃতি অঞ্চল জয় করেন। তার শাসনামলে মুঘল সাম্রাজ্যের সর্বাধিক বিস্তৃত হয় এবং ভারতবর্ষের বৃহৎ অংশ তার অধীনে আসে। রাজনৈতিক দক্ষতা ও কূটনীতি। তিনি যুদ্ধের পাশাপাশি কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলতে দক্ষ ছিলেন। রাজপুতদের সঙ্গে বিবাহ সম্পর্ক স্থাপন করে তাদেরকে সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ সহযোগী করে তোলেন। তিনি যখন দেখছেন যে রাজপুতরা অনেকটাই শক্তিশালী হয়ে আছেন, তাদের সঙ্গে যুদ্ধ করে হয়তো জয়লাভ করা যাবে, কিন্তু তার পরিবর্তে তার অনেক সৈন্য হারাতে হবে এবং অনেক অর্থনৈতিকভাবে সম্রাট পঙ্গু হয়ে যাবেন। এই কারণে তিনি কূটনৈতিকভাবে রাজপুতদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে তাদের সাম্রাজ্য সাম্রাজ্যের কে গুরুত্বপূর্ণ সহযোগী করে তুললেন। এর ফলে মুঘল শাসনের বিরুদ্ধে বিদ্রোহ অনেকটাই কমে যায়। ধর্মীয় সহনশীলতা ও সুলহ-ই-কুল নীতি। আকবর সকল ধর্মকে সম্মান মর্যাদা দেওয়ার নীতি গ্রহণ করেন। তিনি জিজিয়া কর অমুসলিমদের উপর যে আরোপিত করা হয়েছিল তা বাতিল করেন। তাছাড়াও হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনা চালান এবং একটি সাধারণ মিলন মঞ্চ সৃষ্টি করেন, যার নাম এখানে দেওয়া নেই, দ্বীন-ই এলাহি। তিনিই কিন্তু প্রবর্তন করেছিলেন। এই সমস্ত ধর্মের মানুষদের নিয়ে তিনি একটি মঞ্চ স্থাপন করেছিলেন, যা দ্বীন-ই এলাহি নামে পরিচিত। এই ধর্মীয় সহনশীলতার জন্যই প্রজাদের মধ্যে ঐক্য ও স্থিতিশীলতা বজায় থাকে। এবার আমরা আলোচনা করব তার প্রশাসনিক দিকগুলি। আকবর সুস্থাপনার জন্য প্রশাসনিক সংস্কার আনেন, সুব্যবস্থাপনার জন্য প্রশাসনিক সংস্কার আনেন, রাজস্ব ব্যবস্থা, দশশালা পদ্ধতি, দাহশালা পদ্ধতি প্রবর্তন করেন, যেখানে কৃষকদের উৎপাদন অনুযায়ী কর নির্ধারণ হতো। কেন্দ্র ও প্রাদেশিক প্রশাসনকে শক্তিশালী করেন, মন্ত্রিপরিষদ গঠন করেন এবং যোগ্য আমলাদের পদ দেন, ধর্ম বা জাতি দেখে নয়। এবার তিনি সেনাবাহিনী গঠন সংগঠন নিয়ে আলোচনা করব। আকবর সেনাবাহিনীকে সুবিন্যস্ত করেন, মনসবদারি পদ্ধতি চালু করেন, যেখানে সামরিক ও প্রশাসনিক পদ পদমর্যাদা নির্ধারণ করা হতো। এর ফলে সেনাবাহিনী শক্তিশালী ও কার্যকরী হতো। এবার দেখব আমরা তার শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা। আকবর ছিলেন শিল্প ও সংস্কৃতির মহান পৃষ্ঠপোষক। তার রাজসভায় নবরত্ন অর্থাৎ নজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, বিশেষ খ্যাতি লাভ করে, যেমন বীরবল, তানসেন, আবুল ফজল প্রমুখ। চিত্রকলা, সঙ্গীত ও সাহিত্যের উন্নয়ন ঘটে। ফতেপুর সিক্রি, আগ্রা দুর্গ প্রভৃতি স্থাপত্যকীর্তি তার আমলের গৌরব। সামাজিক সংস্কার। আকবর অমানবিক সামাজিক প্রথার বিরোধিতা করেন, শিশু বিবাহ নিরুৎসাহিত করেন, সতী প্রথা নিয়ন্ত্রণের চেষ্টা করেন, নারীদের অবস্থা উন্নতির জন্য নীতি গ্রহণ করেন। প্রজাদের, এবার আমরা দেখব প্রজাদের কল্যাণমুখী নীতি। আকবর ন্যায়পরায়ণ ও উদার শাসক হিসেবে পরিচিত ছিলেন। তিনি কর ব্যবস্থা কৃষকদের স্বার্থের প্রতি খেয়াল রাখেন, দুর্ভিক্ষের সময় কৃষকদের সাহায্য প্রদান করেন। তার শাসন প্রজাদের কাছে নিরাপদ ও স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে। আমরা উপসংহারে বলতে পারি, সব দিক থেকে বিচার করলে আকবর কেবল একজন জয়ী সম্রাট নন, তিনি ছিলেন এক মহৎ রাষ্ট্রনায়ক, সংস্কৃতিপ্রেমী ও সহনশীল শাসক। সামরিক সাফল্য, ধর্মীয় সহনশীলতা, প্রশাসনিক দক্ষতা ও সাংস্কৃতিক উন্নয়নের কারণেই তার শাসনকালকে মুঘল সাম্রাজ্যের সোনালী যুগ বলা হয়। এই জন্য ইতিহাসে আকবরকে মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা বলা হয়। এবার আমরা পড়ব এই আকবর সম্পর্কেই পঞ্চাশটি এমসিকিউ। আকবরের জীবনী বা শাসনকালের সম্বন্ধে যে সমস্ত প্রশ্ন হতে পারে সেই সমস্ত প্রশ্ন আমরা আলোচনা করব এবার। আর আকবর থেকে যদি কোনো প্রশ্ন যে কোনো পরীক্ষায় কোনো পরীক্ষায় এসে থাকে তাহলে এই পঞ্চাশটার মধ্যেই আসবে।
আকবর কবে সিংহাসন আরোহণ করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আকবরের পিতার নাম কি? আকবরের পিতার নাম হয়ে যাবে অপশন নাম্বার এ, হুমায়ুন। আকবরের জন্ম কোথায় হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, উমরকোট। পরের প্রশ্ন, আকবর কত বছর বয়সে সম্রাট হন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, বারো বছর বয়সে। আকবরের শাসনকাল কত বছর স্থায়ী ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, উনপঞ্চাশ বছর। পরের প্রশ্ন, আকবরের মৃত্যুর সাল কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে কিন্তু আকবর মারা গিয়েছিলেন। পরের প্রশ্ন, আকবরের মৃত্যুর পর কে সম্রাট হন? তাহলে আকবরের মৃত্যুর পর তার পুত্র জাহাঙ্গীর, অর্থাৎ অপশন নাম্বার সি। পরের প্রশ্ন, আকবরের সমাধি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি অপশন নাম্বার বি, আগ্রা। পরের প্রশ্ন, আকবরের উপাধি ছিল কি? উপাধি ছিল শাহেনশাহ। পরের প্রশ্ন, আকবরের প্রথম শিক্ষক কে ছিলেন? তাহলে প্রথম শিক্ষক ছিলেন অপশন নাম্বার বি, বৈরাম খা। এখানে বাইরাম আছে, এটা হবে বৈরাম খা। পরের প্রশ্ন, যুদ্ধ বিজয় নিয়ে সম্পর্ক নিয়ে কিছু প্রশ্ন। আকবর কোন যুদ্ধে প্রথম বড় বিজয় পান? সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নাম্বার বি, দ্বিতীয় পানিপথ। পরের প্রশ্ন, দ্বিতীয় পানিপথের যুদ্ধ আকবর কাকে পরাজিত করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, হেমচন্দ্র বিক্রমাদিত্যকে। পরের প্রশ্ন, এখানে হালদিঘাট আছে, এখানে হলদিঘাট হবে। হলদিঘাটের যুদ্ধ কার সঙ্গে হয়েছিল? তার সঠিক উত্তর হয় আকবর ও রানা প্রতাপ, অর্থাৎ অপশন নাম্বার এ। পরের প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কবে হয়? তো সঠিক উত্তরটি হয়ে যায় পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রানা প্রতাপ কোন রাজ্যের শাসক ছিলেন? সঠিক উত্তরটি হবে মেয়রের রাজা, অর্থাৎ অপশন নাম্বার এ। গুজরাট বিজয়ের পর আকবর কোন শহর প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তরটি হয়ে যায় option number B, Fatehpur Sikri. পরের প্রশ্ন, বাংলার কোন সালে আকবরের অধীনে আসে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে দাউদ খান কররানী। প্রশ্ন, আকবর কোন রাজপুত শাসককে মিত্র হিসেবে গ্রহণ করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নাম্বার এ, রাজা মানসিংহ।
পরের প্রশ্ন, কাশ্মীর আকবরের অধীনে আসে কবে? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর এ, পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, প্রশাসনিক প্রশাসনিক সংস্কার ক্ষেত্রে যে সমস্ত প্রশ্ন হবে সেগুলি আলোচনা করব। আকবরের কোন রাজস্ব ব্যবস্থা চালু করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে দাহশালা। দাহশালা পদ্ধতি কে প্রবর্তন করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে টোডরমল। আকবরের সেনা পদ্ধতির নাম কি ছিল? নাম ছিল মনসবদারি বা মানসবদারি। পরের প্রশ্ন, মনসবদারি বলতে কি বোঝাতো? তো সঠিক উত্তরটি অপশন নম্বর এ, সৈন্য প্রদান। আর যদি আসে মনসবদার প্রথার অর্থ কি, তাহলে বলবো পদমর্যাদা। আকবর কয়টি সুবায় ভাগ করেছিলেন সাম্রাজ্যকে? তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, সতেরোটি। আকবরের আমলে সর্বোচ্চ প্রশাসনিক পদ কোনটি ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে ওয়াকিল। পরের প্রশ্ন, আকবরের আমলে বিচার বিভাগের প্রধান ছিলেন? অপশন নম্বর এ, কাজী উল কুজাত। পরের প্রশ্ন, আকবরের রাজস্ব নীতি প্রবর্তনে প্রধান অবদান কার? তো সঠিক উত্তরটি হয় অপশন নম্বর এ, রাজা টোডরমল। পরের প্রশ্ন, আকবরের প্রদেশ শাসকদের কি বলা হতো? অপশন নম্বর সঠিক উত্তরটি অপশন নম্বর বি, সুবেদার। পরের প্রশ্ন, সেনাবাহিনীর প্রধানকে কি বলা হতো? সেনাবাহিনীর প্রধানকে বলা হতো মীর বক্সি। তো অপশন নম্বর এ। পরের প্রশ্ন, ধর্মনীতি নিয়ে তার আকবর কোন কর বাতিল করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, জিজিয়া কর। আকবরের ধর্মনীতি কি নামে পরিচিত? তো সঠিক উত্তরটি অপশন নম্বর এ, সুলহ ই কুল। পরের প্রশ্ন, দিন-ই এলাহি কোন সালে চালু করা হয়েছিল? সঠিক উত্তরটি হবে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দিন-ই এলাহি কার সৃষ্টি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আকবরের, অপশন নম্বর বি। পরের প্রশ্ন, আকবর কোথায় ধর্মীয় আলোচনা সভা বসাতেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, ইবাদতখানা বা ও ফতেপুর সিক্রি। পরের প্রশ্ন, আকবরের ধর্মীয় নীতি কাকে অনুপ্রাণিত করে তৈরি হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়েছে অপশন নম্বর এ, আবুল ফজলকে অনুপ্রাণিত করে। পরের প্রশ্ন, দ্বীন-ই এলাহি ধর্মকে আর কি বলা হতো? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নাম্বার এ তাওহি তাওহিদ ই ইলাহি। পরের প্রশ্ন, আকবরের নবরত্নদের মধ্যে কে ধর্মীয় উপদেষ্টা ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আবুল ফজল। পরের প্রশ্ন, আকবর জিজিয়া কর বাতিল করেছিলেন কোন সালে? তো সঠিক উত্তরটি হবে পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আকবরের ধর্মীয় সহিংসতার কোন নীতির উপর ভিত্তি করে গড়ে ওঠে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে মানবতাবাদ। পরের প্রশ্ন, শিল্প, সংস্কৃতি ও নবরত্নদের নিয়ে আকবর কোন শহরকে রাজধানী করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ফতেপুর সিক্রি। পরের প্রশ্ন, আকবরের রাজসভায় কতজন নবরত্ন ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে নজন। পরের প্রশ্ন, নবরত্নদের মধ্যে সঙ্গীতজ্ঞ কে ছিলেন? তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর এ তানসেন। পরের প্রশ্ন, নবরত্নের মধ্যে হাস্যরসিক কে ছিলেন? তো সঠিক উত্তরটি অপশন নম্বর এ বীরবল। পরের প্রশ্ন, নবরত্ন নবরত্নদের মধ্যে ইতিহাসবিদ কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Abul Fazl. পরের প্রশ্ন, আকবরনামা ও আইনি আকবরী রচয়িতাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ আবুল ফজল। পরের প্রশ্ন, আকবর কোন ভাষাকে রাজভাষা করেছিলেন? তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ ফার্সি ভাষাকে। পরের প্রশ্ন, ফতেপুর সিক্রির বিখ্যাত দরওয়াজার নাম কি? তো সঠিক হচ্ছে বুলন্দ দরওয়াজা। পরের প্রশ্ন, আকবরের আমলে কোন শিল্প বিশেষভাবে উন্নতি লাভ করে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ চিত্রকলা। পরের প্রশ্ন, আকবরের শাসনকালকে ইতিহাসে কি বলা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে মুঘল সাম্রাজ্যের সোনালী যুগ। তো এই ছিল আজকের আকবর সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা ও পঞ্চাশটি ইম্পর্টেন্ট এমসিকিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই বলে আজকে এই পর্যন্ত, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।